ভাইরে, আমাদের দেশের চুলছেড়া ক্ষমতাপ্রিয় পারিবারিক খামারের প্রেসিডেন্ট ফারুক কাকাকে নাকি চেয়ার থেকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে। আর তিনি কান্না করতে করতে আইসিসিকে জানিয়ে দিয়েছে যে সরকার হস্তক্ষেপ করে তাকে সরিয়েছে। ঘটনা আসলে সত্যি নাকি? ছোটবেলায় খেলার সময় ঝগড়া লাগার পর কেউ না পারলে তখন তার বাপ মাকে ডেকে নিয়ে এসে বলতো, আব্বা আব্বা ওরা আমাকে মারছে, এসব বলে পরিবারের কাছে নালিশ করত। ঠিক তেমনি আমাদের চুলছেড়া সাবেক bcb প্রেসিডেন্ট ফারুক আহমেদও আইসিসির কাছে নালিশ করে গেছেন যাতে bangladesh cricket ব্যান হয়ে যায়। এর মানে হচ্ছে আমাদের ফারুক কাকাকে কেউ খেতে না দিলে ফারুক কাকাও কাউকে কিছু খেতে দিবে না। তাই তো কান্নাকাটি করে তিনি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান জয় শাহকে জানিয়েছেন তাকে জোর করে পারিবারিক খামারের প্রেসিডেন্টের চেয়ার থেকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে। জয় শাহকে এই বিষয়ে একটা পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করেছেন। এখন তো বলতেই হয়, কিছু পারুক আর না পারুক, কান্নাকাটি করে নালিশ যে করতে পারে তার নামই ফারুক। আপনারা তো জানেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নিউজ ভাইরাল হয়েছিল যেখানে শোনা যাচ্ছিল ফারুক আহমেদকে আর bcb প্রেসিডেন্ট দেখতে চাচ্ছে না উপদেষ্টা। এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের পারিবারিক খামার প্রেসিডেন্ট faruk ahmed বলছিলেন, উপদেষ্টা শুধু আমাকে এই পদে দেখতে চায় না, তবে পদত্যাগের বিষয়ে কিছু বলে নাই, তাই আমি কোনো কারণ ছাড়া পদত্যাগ করব না। ভাই, কেউ যদি ট্যুর আর বন্ধু বান্ধবের সাথে লীলা খেলা করার সুযোগ পায়, সেই সুযোগ কি কেউ সহজে হাতছাড়া করতে চাইবে? এসব কথা বলার পর তাকে রাতের মধ্যে পদচ্যুত করে দেওয়া হয় আর তিনি নালিশ জানায় আইসিসিকে। তবে এখন bangladesh cricket ব্যান হওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি সরকার ক্রিকেট বোর্ডে হস্তক্ষেপ করলে সেই দেশের ক্রিকেট নিষিদ্ধ হয়, আর এখন ক্রিকেট নিষিদ্ধ করার জন্যই ফারুক আইসিসিতে নালিশ করে বসেছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমাদের পাপন কাকা এই ফারুকের চেয়ে ভালো ছিল, কারণ তিনি ক্রিকেটের ক্ষতি হবে ভেবে অন্য কোনো কিছু না ভেবে তাড়াতাড়ি ইংল্যান্ড থেকেই মেইলের মাধ্যমে পদত্যাগ করছিলেন। আসলে এই লোকটা দেশের ক্রিকেট নিয়ে একটু হলেও ভাবত, আর এই ক্ষমতালোভী ফারুক নিজের চেয়ারের লোভে তো ক্রিকেটটাকেই ধ্বংস করে দিতে চাচ্ছে। আমি একটা জিনিস বুঝলাম না, ফারুক আহমেদ bcb তে থাকার জন্য এত উতলা কেন? তিনি তো আর bcb তে নির্বাচিত প্রেসিডেন্ট নন, তাকে জাতীয় ক্রীড়া পরিষদ নির্বাচিত করেছে স্বল্প মেয়াদের জন্য। তিনি যদি নির্বাচিত প্রেসিডেন্ট হতেন তাহলে তিনি জোর জবরদস্তি করতে পারতেন। ফ্রি ফ্রি bcb র মতো বড় প্রতিষ্ঠানের সভাপতি হয়েছেন তো এই জন্য লোভ সামলাতে পারছেন না। তিনি মনে করেছিলেন ফ্রি ফ্রি সারা জীবন bcb র প্রেসিডেন্ট থাকবেন আর সুবিধা ভোগ করবেন। তবে বাংলাদেশের ক্রিকেটের বর্তমান অবস্থা দেখে তো আমাদের দেশের অনেক মানুষ বলছে, এরকম ক্রিকেট খেলার চেয়ে এই দেশ থেকে ক্রিকেট ব্যান হয়ে গেলেই ভালো। এমন গরু লেভেলের ক্রিকেটারদের মাসে মাসে 8 থেকে 10 লাখ বেতন না দিয়ে bcb তে আসল গরুর ফার্ম দিলেও ভালো হবে। আবার কেউ বলতেছে যতই খারাপ খেলুক bangladesh cricket তো একটা আবেগের জায়গা, হয়তো ভালোভাবে পরিচালনা করলে একদিন খারাপ সময় কেটে উঠবে, একেবারে ব্যান হওয়া উচিত না। এর চেয়ে বাজে অবস্থানে একসময় বাংলাদেশ ছিল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। bcb র নতুন সভাপতির দায়িত্ব হয়েছে সাবেক ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল। তা আপনার কাছে কি মনে হচ্ছে, তিনি পারবেন এদেশে ক্রিকেটের দায়িত্ব সামলে নিতে? যদিও ফারুক আহমেদ যখন আসছিল তখনও তার উপর সবাই ভরসা করছিল, লাভ রিয়াক্ট দিয়ে ভাসিয়ে দিয়েছিল।